গাড়ি এবং বাইকের রং পরিবর্তন করার পর বিআরটিএ থেকে কিভাবে আপনারা এই অনুমোদন নেবেন। আপনারা যদি আপনাদের গাড়ি এবং বাইকের রং পরিবর্তন করতে চান তাহলে এই পরিবর্তনটি করার পর আপনাদের কিন্তু অবশ্যই বিআরটিএ থেকে অনুমোদন নিতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের গাড়ির মামলা হবে এবং যদি গাড়ির ফিটনেস নবায়ন করতে বিআরটিএ তে গাড়ি নিয়ে যান তখন আপনাদের গাড়ির কিন্তু ফিটনেস পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা যারা এই গাড়ির রং পরিবর্তন করবেন অবশ্যই কিন্তু বিআরটিএ থেকে অনুমোদন নিয়ে নেবেন। আর এই রং পরিবর্তন যারা করবেন, রংটি পরিবর্তন করার পর তারপর আপনাদের অনুমোদনটি নিতে হবে। তো আপনারা আপনাদের গাড়ি অথবা বাইকে যে কোনো ধরনের রং আপনারা করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের রং করতে পারেন এবং এই রং করার পর তারপর আপনাদের বিআরটিএ থেকে অনুমোদন নিতে হবে। তো কিভাবে আপনারা অনুমোদন নেবেন এবং কিভাবে আবেদন করবেন সেটার কমপ্লিট প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই রং পরিবর্তনের আবেদনটি কিন্তু সর্বপ্রথম আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার পর তারপর পরবর্তী প্রসেসে আপনাদেরকে কি করতে হবে সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো প্রথমে আপনারা কিভাবে অনলাইনে এই আবেদনটি করবেন তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো অনলাইনে আবেদন করার জন্য সর্বপ্রথম আপনারা বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। অবশ্যই বিএসপি অ্যাকাউন্ট কিন্তু গাড়ির মালিকের বিএসপি অ্যাকাউন্ট থেকে এই আবেদনটি করতে হবে। আপনারা যারা গাড়ির রং পরিবর্তন করবেন, তো রং পরিবর্তন করার পরে এই আবেদনটি করবেন এবং এই আবেদন করার জন্য বিএসপি অ্যাকাউন্টে যাবেন এবং এই বিএসপি অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই গাড়ির মালিকের বিএসপি অ্যাকাউন্ট থেকে এই আবেদনটি করতে হবে। তো বিএসপি অ্যাকাউন্টে যাওয়ার পর বাম পাশে যে কোনায় যে মেনুটি রয়েছে এই মেনুতে প্রথমে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর সর্বপ্রথম গাড়ি আপনাদের গাড়িটি এই বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার জন্য মোটরযান সংক্রান্ত তিন নম্বর রয়েছে এখানে মোটরযান সংক্রান্ত, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনার গাড়িটি এই বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার জন্য প্রথমে রয়েছে দেখুন এখানে মোটরযান সংযুক্তকরণ, মোটরযান সংযুক্তকরণ এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন রেজিস্ট্রেশন নম্বর শেষ চার সংখ্যা, আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে রেজিস্ট্রেশন নম্বরের শেষ চার সংখ্যা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর রয়েছে এখানে উৎপাদনের বছর, আপনার গাড়িটির যে মডেল, যে সালে গাড়িটি তৈরি হয়েছে সেই উৎপাদনের বছরটি এখানে দিয়ে দিবেন। তারপর দিবেন চ্যাসিস নম্বর, আপনার গাড়ির যে চ্যাসিস নম্বরটি রয়েছে সেটা দিবেন। তারপর দিবেন ইঞ্জিন নম্বর। তো চ্যাসিস নম্বর, ইঞ্জিন নম্বর এগুলো আপনাদের সবকিছু গাড়ির কাগজপত্র দেওয়া আছে, আপনারা দেখে এখানে সুন্দর করে দিয়ে দিবেন। দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পর আপনার গাড়ির সকল প্রকার তথ্য সেখানে চলে আসবে। আসার পর তার নিচে থাকবে সংযুক্ত করুন, তো সংযুক্ত করুনে ক্লিক করে দিবেন। সংযুক্ত করুনে ক্লিক করে দেওয়ার পর আপনার গাড়িটি কিন্তু এই বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত হয়ে যাবে। সংযুক্ত হওয়ার পর তারপর আপনারা পুনরায় আবার ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর এখানে বাম পাশে যে কোনায় যে মেনু বার রয়েছে এই মেনুতে আবার ক্লিক করবেন।
মেনুতে ক্লিক করার পর তিন নম্বরে যেটা রয়েছে মোটরযান সংক্রান্ত, এই মোটরযান সংক্রান্ততে পুনরায় আবার ক্লিক করবেন। মোটরযান সংক্রান্ততে ক্লিক করার পর এখানে তিন নম্বর রয়েছে মোটরযান তথ্য পরিবর্তনের জন্য আবেদন। তিন নম্বরে রয়েছে মোটরযান তথ্য পরিবর্তনের জন্য আবেদন। এই মোটরযান তথ্য পরিবর্তনের জন্য আবেদন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখুন এখানে চলে আসছে গাড়ির তথ্য পরিবর্তনের আবেদনের তালিকা। এখানে তার নিচে রয়েছে গাড়ির তথ্য পরিবর্তন। তো এই গাড়ির তথ্য পরিবর্তন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর রেজিস্ট্রেশন নম্বর চলে আসছে। এখানে আপনি যে গাড়িটির রং পরিবর্তন করবেন সেই রেজিস্ট্রেশন নম্বরটি এখানে সিলেক্ট করতে হবে, যার জন্য কিন্তু আগেই গাড়িটি বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত করে নেওয়া হয়েছে। সংযুক্ত করার ফলে কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো দেখুন এখানে চলে আসবে। আসার পর এই গাড়িটি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর গাড়ির তথ্য, আপনার যে গাড়ির সকল তথ্য, গাড়ির নম্বর, ইঞ্জিন নম্বর, চেসিস নম্বর, সবকিছু তথ্য কিন্তু এখানে চলে আসছে। আসার পর এখানে রয়েছে দেখুন ইঞ্জিন নম্বর। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা এই আবেদনের মাধ্যমে কিন্তু এখানে আপনারা গাড়ির ইঞ্জিন নম্বর পরিবর্তন করতে পারবেন। তার নিচে রয়েছে গাড়ি যানবাহনের রং। তো এখান থেকে আপনারা এই রং মানে আপনার গাড়ির রংটি কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারবেন এই আবেদনের মাধ্যমে। তো এই গাড়ির রং পরিবর্তন, এটার উপরে ক্লিক করে দিবেন। তার নিচে রয়েছে আবার কিন্তু এখানে টায়ার সাইজ পরিবর্তন। তো এখান থেকে কিন্তু আপনার টায়ার সাইজও পরিবর্তন করতে পারবেন। তো এই রং পরিবর্তন উপরে ক্লিক করার পর দেখুন এখানে আপনারা যে রংটি করবেন সেই রংটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনারা আপনার গাড়িটি নতুন করে যে রংটি করবেন সেই রংটি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখন নিচের দিকে আসবেন। আসার পর সংরক্ষণ করুন, এটাতে ক্লিক করে দিবেন। সংরক্ষণ করুন ক্লিক করার পর ভেহিকেল মডিফিকেশন অ্যাপ্লিকেশন সাকসেসফুলি, আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো কিন্তু এখানে সাকসেসফুলি ভাবে সেভ হয়ে যাবে। যার পর এখন পেজটি নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে সংযুক্ত ফাইল, যে সকল কাগজপত্র আপনাকে এখানে সংযুক্ত করতে হবে। প্রথমে রয়েছে দেখুন এখানে money receipt of engine purchase. তো এটা আসলে ইঞ্জিন পারচেজের এখানে যেটা যে কাগজপত্র আপনাদের সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে আপনি যে ওয়ার্কশপ থেকে আপনার গাড়িটির রং পরিবর্তন করেছেন সেই ওয়ার্কশপের একটি মানি রিসিপ্ট বা যে টাকা দিয়ে আপনি আপনার এই কাজটি করেছেন সেখান থেকে তারা অবশ্যই একটি মানি রিসিপ্ট দিবে, সেই মানি রিসিপ্টটি এখানে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার জন্য এই পৃষ্ঠা যোগ করুন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি মানি রিসিপ্ট, যে ওয়ার্কশপ থেকে আপনি আপনার গাড়িটির রং পরিবর্তন করেছেন সেখান থেকে একটি মানি রিসিপ্ট নেবেন। যে টাকাটি দিয়ে আপনি এই আপনার গাড়ির রং পরিবর্তন করেছেন সেই টাকাটি পেমেন্ট করলে অবশ্যই আপনাদেরকে একটি মানি রিসিপ্ট দিবে, সেই মানি রিসিপ্ট এখানে সংযুক্ত করবেন। তার নিচে রয়েছে দেখুন ইনভয়েস অফ ইম্পোর্ট ডকুমেন্টস। তো এখানে যে জিনিসটি আপনাদের সংযুক্ত করতে হবে, আপনি যে ওয়ার্কশপ থেকে আপনার গাড়িটির রং পরিবর্তন করেছেন সেই ওয়ার্কশপ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। সেই ওয়ার্কশপের প্যাডে যেটা লেটার হেড থাকে, প্যাডে একটি প্রত্যয়নপত্র নিতে হবে যে তাদের তত্ত্বাবধানে আপনার গাড়িটির রং কালো থেকে সাদা করা হয়েছে বা সবুজ থেকে লাল করা হয়েছে, যেটাই করুন সেটা সেই মর্মে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। সেই প্রত্যয়নপত্রটি এখানে সংযুক্ত করে দেবেন। এই দুইটা জিনিস আপনাদের এখানে সংযুক্ত করতে হবে। একটা হচ্ছে মানি রিসিপ্ট, আপনি যে ওয়ার্কশপ থেকে আপনার গাড়িটির রং পরিবর্তন করবেন সেটা মানি রিসিপ্ট এখানে সংযুক্ত করতে হবে। তারপর ইনভয়েস অফ ইম্পোর্ট ডকুমেন্টসে এখানে একটি প্রত্যয়নপত্র নিতে হবে যে আপনি যে ওয়ার্কশপ থেকে আপনার গাড়িটির রং পরিবর্তন করবেন তাদের তত্ত্বাবধানে আপনার গাড়িটির রং পরিবর্তন করা হয়েছে, সেটি এখানে সংযুক্ত করে দেবেন। সংযুক্ত করে দেওয়ার পর এখানে তিনশো টাকার স্টাম্পে একটি অঙ্গীকার নামা দিতে হবে যে আপনার গাড়ির রংটি পরিবর্তন করা হয়েছে, এবং সেটা কিন্তু অবশ্যই নোটারি পাবলিক থেকে নোটারি করতে হবে। নোটারি করে এখানে সংযুক্ত করতে হবে। করার পর নিচে রয়েছে দেখুন অনলাইন ফি জমা, এই অনলাইন ফি জমার উপরে ক্লিক করে দিবেন। অনলাইন ফি জমার উপরে ক্লিক করে যে আপনার গাড়িটির রং পরিবর্তন করবেন সেটার মডিফিকেশন ফি তিন হাজার ছয়শো নব্বই টাকা। আপনারা এখানে বিকাশ, নগদ অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দেওয়ার পর আপনি যে আবেদনটি করেছেন সেই আবেদনের একটি পিডিএফ কপি এখানে চলে আসবে এবং সেই পিডিএফ কপিটি আপনি এখান থেকে প্রিন্ট নেবেন। প্রিন্ট নেওয়ার পর আপনি যে টাকাটি এখানে পেমেন্ট করেছেন, যে আপনার গাড়ির রং পরিবর্তনের ফিটি পেমেন্ট করেছেন, সেই ফিটির মানি রিসিপ্ট কিন্তু এখানে চলে আসবে। সেই মানি রিসিপ্টটি প্রিন্ট নেবেন। নেওয়ার পর এই আবেদন কপির সাথে আপনার এই মানি রিসিপ্টগুলো সংযুক্ত করবেন। সাথে আপনি যে ওয়ার্কশপ থেকে যে দুইটি কাগজ নিয়েছিলেন, একটি হচ্ছে মানি রিসিপ্ট আর একটি হচ্ছে প্রত্যয়নপত্র, এই দুটি সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর যে তিনশো টাকার স্ট্যাম্পে আপনি একটি অঙ্গীকার নামা দিয়েছেন, তো এই অঙ্গীকার নামাটি কিন্তু আপনারা বিআরটি এর আশেপাশে যে কোনো কম্পিউটার দোকানে কিনতে পাবেন। কেনার পর আপনারা এটি এই অঙ্গীকার নামাটি ফিল আপ করবেন, যেটা আপনার গাড়ির নাম্বার, আপনার নাম, ঠিকানা সবকিছু এখানে পূরণ করবেন। পূরণ করার পর নোটারি পাবলিক থেকে নোটারি নোটারি করাবেন। নোটারি করার পর এটি এখানে সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর আপনার গাড়িটি যে বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা সেই বিআরটিএ তে নিয়ে যেতে হবে সরজমিনে পরিদর্শন করানোর জন্য। সেই বিআরটিএ তে নিয়ে যাওয়ার পর মোটরযান পরিদর্শক আপনার এই গাড়িটি কিন্তু সরজমিনে পরিদর্শন করবে বা দেখবে আপনি গাড়ির রং পরিবর্তন করেছেন কিনা, এবং আপনার যে আবেদনের যে কাগজপত্রগুলো থাকবে সেই ফাইলটি কিন্তু মোটরযান পরিদর্শক নিয়ে যাবে।
যদি সবকিছু সঠিক থাকে সেটাই মোটরযান পরিদর্শক অনলাইনে আপনার এই আবেদনটি অনুমোদন দিয়ে দিবে। অনুমোদন দেওয়ার পর কিন্তু আপনি অনলাইনে একটি রেজিস্ট্রেশন অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন। আপনি যে নতুন যে রং করেছেন সেই রং সম্বন্ধিত একটি নতুন অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন এবং সেটা কিন্তু কিউআর কোড সম্বলিত একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন। সেটা দিয়ে আপনারা আপনাদের গাড়ি চালাতে পারবেন যতদিন পর্যন্ত আপনাদের স্মার্ট কার্ড না পাবেন। এবং যখনই আপনাদের স্মার্ট কার্ড রেডি হয়ে যাবে, আপনাদের মোবাইল ফোনে এস এম এস চলে আসবে, তখন আপনারা বিআরটিএতে গিয়ে আপনাদের স্মার্ট কার্ডটি সংগ্রহ করে নিয়ে আসবেন। তো এটা ছিল হচ্ছে গাড়ির রং পরিবর্তন কিভাবে করবেন এটার কমপ্লিট প্রসেস আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো।